আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বস্তায় আদা চাষ করে বর্তমানে অনেকেই লাভবান হচ্ছেন, আবার অনেকেই প্রত্যাশা অনুযায়ী লাভ পাচ্ছেন না। বস্তায় আদা চাষের সুবিধা হলো যে কোনো স্থানে বস্তা স্থাপন করে আদা চাষ করা যায়, একই জায়গায় বারবার আদা চাষ করা যায় এবং রোগের সংক্রমণ সহজে। বস্তায় আদা চাষের ক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার অন্যতম কারণগুলোর মধ্যে একটি হচ্ছে বস্তার মাটির সঠিকভাবে মিশ্রণ না করা, উন্নত জাতের আদা বীজ ব্যবহার না করা এবং রোগের সংক্রমণ প্রতিরোধ করতে না পারা। বস্তায় আদা চাষের জন্য বস্তার মাটির মিশ্রণ 70 ভাগ হতে হবে দোআঁশ মাটি, 20 ভাগ তুষ অথবা ছাই এবং 10 ভাগ জৈব সার, সাথে TSP 5 গ্রাম, MOP 5 গ্রাম এবং বোরন সার 0.5 গ্রাম এই হারে দিতে হবে। এর সাথে 5 গ্রাম দানাদার 5G কীটনাশক দিতে হবে। জিঙ্ক সার TSP বা DAP সারের সাথে সরাসরি মিশিয়ে দেয়া যাবে না, এতে করে জিঙ্ক ফসফেট নামের একটা যৌগ উৎপাদন হয় যা গাছ গ্রহণ করতে পারে না। সেই জন্য জিঙ্ক সার পরবর্তীতে গাছের আন্তঃপরিচর্যার সময় গাছের গোড়ায় মাটিতে মিশিয়ে দিতে হবে অথবা চিলেটের জিঙ্ক স্প্রে আকারে দিতে হবে।
কেউ যদি এটি যেত না
এর সাথে 5 গ্রাম দানাদার 5G কীটনাশক দিতে হবে।
মাটিয়া লইয়া এই এক এইটি
আদার কাঙ্ক্ষিত ফলন পাওয়ার জন্য জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেখানে দেশীয় আদার ফলন প্রতি হেক্টরে 11.28 মেট্রিক টন, সেখানে বাড়ি উদ্ভাবিত বাড়ি 1, বাড়ি 2 এবং বাড়ি 3 জাতের আদার ফলন হেক্টর প্রতি 30 থেকে 39 মেট্রিক টন হয়ে থাকে।
বেশি হয়ে।
ভালো মানের আদা বীজ সংগ্রহের জন্য স্থানীয় উপজেলা কৃষি অফিস হতে আপনারা সহযোগিতা নিতে পারেন, অথবা আপনার পরিচিত কোনো কৃষক যদি আদা চাষ করে থাকেন তাহলে তার কাছ থেকে সরাসরি আদা বীজ সংগ্রহ করতে পারেন। আর অনলাইনে অনেকেই আদা বীজ ক্রয় করে প্রতারণার শিকার হয়েছেন, যে কারণে সরাসরি দেখে আদা বীজ ক্রয় করাটাই ভালো। আদা রোপণের জন্য বস্তা তৈরি হয়ে গেলে আদা বীজ সংগ্রহ করে আদা বীজ কাটিং করার পর প্রতি 1 কেজি আদা বীজের জন্য 1 কেজি পানিতে 2 গ্রাম প্রোভ্যাক্স পাউডার মিশিয়ে 1 ঘন্টা সময় আদা বীজ ওই পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর পানি হতে আদা বীজ উঠিয়ে ছায়ায় শুকিয়ে নিতে হবে।
এতে করে বীজবাহিত যে রোগগুলা হয় সেগুলা প্রতিরোধ করা সম্ভব। আদা চাষের ক্ষেত্রে সবচেয়ে ক্ষতিকর যে রোগ তা হলো কন্দ পচা বা রাইজোম রট। এই রোগ দেখা দিলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় এবং শিরাগুলো সবুজ থাকে। আর এই রোগ দেখা দেওয়ার সাথে সাথে ম্যানকোজেব গ্রুপের ঔষধ স্প্রে করতে হবে এবং এই রোগ যেন না ছড়ায় আক্রান্ত গাছ সরিয়ে ফেলতে হবে। আর মাছি পোকা দমনের জন্য জৈবিক অথবা রাসায়নিক পদক্ষেপ।